একুশ হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোন এইরকম স্লিম, যেখানে কার্ভড অ্যামোলেড প্যানেল রয়েছে, এর যে ডিসপ্লেটা এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের এবং চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস দিচ্ছে, একশো চুয়াল্লিশ হার্টজ হাই রিফ্রেশ রেট দিচ্ছে, মিডিয়াটেক হেলিও জি টু হান্ড্রেড রয়েছে, রিয়ারে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে, ব্যাটারিটাও বিশাল বড়, মানে এরকম পাতলা ফোন হিসাবে অনেক বড়, পাঁচ হাজার একশো ষাট এমএইচ। আবার বক্সে আপনি ফোরটি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। এই যে সব কিছু মিল, ও জেবিএল টিউনড স্টেরিও স্পিকার রয়েছে। তো এই যে সব কিছু মিলে এই প্যাকেজটা মানে যখন আপনি বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এবং এই প্রাইস পয়েন্টে অফিসিয়াল যত ডিভাইস রয়েছে প্রত্যেককেই খুব সুন্দরভাবে বিট করতে পারছে। ইনফিনিক্সের নতুন ডিভাইস নিয়ে কথা বলছিলাম, Infinix Hot sixty Pro Plus. Hot sixty Pro Plus এটার thickness only five point nine five millimeter. Bangladesh মার্কেটে Infinix Hot sixty Pro Plus দুইটা ভেরিয়েন্ট আসে, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি। একশো আঠাশ জিবির দাম তো অলরেডি বললাম একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পরবর্তী ভ্যারিয়েন্ট তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোনটার ওজন একশো পঞ্চান্ন গ্রাম অনলি। ভাই ব্যাটারির তো ওজন থাকবে at least. Plastic back, plastic body frame. তবে প্লাস্টিক ব্যাক বা প্লাস্টিক ফ্রেম হওয়ার কারণে যে খুব নরম হবে ফোনটা এমন না, আবার ড্রপ রেজিস্ট্যান্টও মোটামুটি যদি হাত থেকে একটু উপর থেকেও পড়ে যায়, মানে হালকা উপর থেকে, তাতে করে ভেঙে ঠেঙে যাওয়ার পসিবিলিটি কম রয়েছে। Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন আছে এই ডিসপ্লেটাতে। তারপরেও কার্ভড ফোন একটু যত্নশীল হয়ে ব্যবহার করাই বরং উচিত হবে। আইপি সিক্সটি ফাইভের রেটিং রয়েছে। বর্তমান সময় হালের trend I P sixty eight, sixty nine ওরকম কিছু পাচ্ছেন না, বাট হালকা পাতলা স্প্ল্যাশ লাগলে সমস্যা নেই। আর এই ফোনটার রিয়ার প্যানেলটা ফ্রস্টেড হওয়াতে খুব বেশি ফিঙ্গারপ্রিন্ট দেখা যায় না, হালকা স্মাজেস পরে আর কি। তিন তিনটা ক্যামেরার মতো আমরা দেখছি, নিচেরটা ফেক, এটা কিন্তু ক্যামেরা না, ক্যামেরা হচ্ছে এই দুইটা। এই ফোনের আরও একটা মেইন আকর্ষণীয় জায়গা এর ডিসপ্লে সেকশন, যার size six point seven eight inch, বেশ বড়সড় ডিসপ্লে। চিন বেজল মোটামুটি ন্যারোই, লোয়ার চিনটা তুলনামূলকভাবে একটু মোটা, খুব ভালো করেই সে ব্যাপারটা আপনি নোটিস করবেন, এর বাইরে খুব একটা চোখে পড়বে না আর কি। আর কার্ভড ডিসপ্লে বলছি মানে সুপার লেভেলের কার্ভড এমন কিন্তু নয়, হালকা একটু কার্ভ করা আছে দুপাশটা আর কি। এই ফোনের যে একশো চুয়াল্লিশ হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে, এই ব্যাপারটা কীভাবে কাজ করে অলরেডি হয়তো জানেন, কারণ এই বাজেটেরই আরেকটা ফোন নিয়ে আমরা কয়েকদিন আগে রিভিউতে বলছিলাম যে সব জায়গায় আপনি একশো চুয়াল্লিশ হার্টজ পর্যন্ত পাবেন না। কিছু অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এটা সর্বোচ্চ আপনি পেতে পারেন, বাট মোস্টলি এটা ওয়ান টোয়েন্টি হার্টজেই লক করে, আবার কখনো কখনো নাইনটি হার্টজেও আসে। তবে আমার কি মনে হয় জানেন, একশো চুয়াল্লিশ হার্টজ আর এই ওয়ান টোয়েন্টি হার্টজ এর মাঝে খুব একটা কোনো তফাৎ নেই বা সেই ফিলটাও পাওয়া যায় না। এবং ওয়ান টোয়েন্টি হার্টজ পর্যন্তই গুড এনাফ, আপনারা ফ্ল্যাগশিপ ফোনগুলোতেই ওয়ান টোয়েন্টি হার্টজ পর্যন্তই দেখবেন, এখন পর্যন্ত ওগুলোই চলছে। সো এইটা মনে হয় না খুব একটা ম্যাটার করে, আপাতত মাথায় ঢুকাই নেন যে আমার ফোনে আমি বলতে পারবো একশো চুয়াল্লিশ হার্টজ আছে। এই এই পর্যন্তই আমাদের টেস্টিংয়ে আসলে আমরা ninety hertz, one twenty hertz and কিছু জায়গায় ওয়ান ফোরটি ফোর হার্টজ পর্যন্ত পেয়েছি। আর one point five K resolution হওয়াতে ডিসপ্লেটা বেশ শার্প, আপনি যখন মিডিয়া কনজামশন করবেন যে কোনো কিছু দেখতে ভালো লাগবে। আর ব্রাইটনেস ইনডোরে তো আপনি ঠিকঠাক পাবেন, আউটডোরেও ডিরেক্ট সানলাইটে এটা কিন্তু একদম খুব ভালোভাবে ভিজিবল, সমস্যা হয় না দেখতে। তবে ভাইজান এটা মাথায় রাখবেন, এটার কালারটা কিন্তু একেবারে একুরেট লেভেলের না, এটার কালার কিছুটা বুস্টেড, বিশেষ করে এই যে ইয়েলো কালার দেখছেন একদম পপ আপ করতেছে। তারপর গ্রিন কালার, রেড কালার একটু বুস্টেড দেখা যায় আর কি, যা দেখতে ভালো লাগে। আপনি যখন মিডিয়া কনজামশন করবেন, ভিডিও টিডিও দেখবেন, আপনার কাছে ডিসপ্লের কালার রিপ্রোডাকশন ভালো লাগবে। তবে এটা মাথায় রাখবেন, ডিসপ্লের কালারটা একেবারে ন্যাচারাল নয়। আমরা না ফোনটার মিল অনেকটাই খুঁজে পাচ্ছি আরেকজনের সাথে, আপনারা জানেন কার সাথে, প্রায় সিমিলার টাইপের, কিন্তু দাম এখানে কম। কি কারণে কম সেটাও ফাইন্ড আউট করা যাবে, ওয়েট করেন। ফোনটার রিয়ারে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার রয়েছে, এর পাশাপাশি একটা অক্সিলারি সেন্সর আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে থার্টিন মেগাপিক্সেলের শুটার। সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারে টু কে থার্টি এফপিএস এ। এর যে মেইন ক্যামেরাটা, এইটার সেন্সর কিন্তু খুবই ভালো sensor, Sony I M X eight eight two, খুবই ভালো সেন্সর বলা হচ্ছে এরকম প্রাইস পয়েন্টের জন্য। কিন্তু ইনফিনিক্স আমার যা মনে হলো ওই লেভেলের মানে আউটপুটের থেকে বের করতে পারেনি। ওই সেন্সরটা থেকে যে ধরনের আসলে আউটকাম আসা উচিত সেটা আমরা পাইনি। ডেলাইট কন্ডিশনে শার্পনেস, ডিটেল এই প্রাইস পয়েন্টের ফোনগুলোর মতোই অ্যাভারেজ দিচ্ছে, যেখানে এই সেন্সর দিয়ে আরও বেটার আউটপুট বের করা সম্ভব হতো। ইভেন ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল আরও বেশি ওয়াইডার হওয়ার কথা ছিল। আমরা আশি হাজার টাকার ফোনেও এই সেম সেন্সর ব্যবহার করতে দেখেছি, যেগুলোর আউটপুট অনেক বেশি better. High speed high speed সব কিছুর ব্যাপার আছে, প্রসেসিংয়ের ব্যাপার আছে, তারপরেও আমার মনে হয় এটা থেকে আরও বেশি বেটার আউটপুট বের করা সম্ভব হতো। আপনি নর্মালি যখন ছবি তুলবেন, ছবিগুলো একটু কালারফুল, একটু বুস্টেড কালার দেয় এমনটা মনে হবে। সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি, প্রপার লাইটিং কন্ডিশনে শার্পনেস ডিটেল ভালো আছে, এবং যদি লাইটিং সিনারিও খুব একটা মানে ক্রিটিক্যাল না হয় তাহলে ডাইনামিক রেঞ্জ নিয়ে খুব একটা প্যারায় পড়বেন না আর কি। বাট ছবিতে এমন যদি জায়গা খুব বেশি থাকে, heavy highlight, heavy low light, তখন ব্যালেন্স করতে উনি কিন্তু ভালোই প্যারা খেয়ে যায়। এক্সপোজার ব্যালেন্সেও কিছুটা ইস্যু আছে। ডেডিকেটেড কোনো ডেপথ সেন্সর না থাকা সত্ত্বেও কিন্তু আপনি পোর্ট্রেট মোডে দুই দুইটা ফোকাল লেন্থের ছবি তুলতে পারবেন। ব্যাকগ্রাউন্ড ব্লারনেস খুব একটা আর্টিফিশিয়াল লাগেনি, আবার একদম ন্যাচারালও মনে হয়নি। এজ ডিটেকশনেও টুকটাক মিসম্যাচ পেয়েছি। স্কিন টোনের ব্রাইটনেস একটু বেশি লাগতে পারে, যা দেখতে খারাপ লাগে না যদিও। বোঝাই যাচ্ছে ইনফিনিক্স এখানে খুব ভালো একটা সেন্সর দেওয়া সত্ত্বেও সেটাতে খুব একটা গুরুত্ব দিয়ে এখনও উঠতে পারেনি। আমার মনে হয় আরও বেটার অপটিমাইজেশনের মাধ্যমে এর ক্যামেরাকে আরও বেটারভাবে প্রেজেন্ট করা সম্ভব। ফ্রন্ট ফেসিং ক্যামেরা ভিডিও কলিংয়ের জন্য একদমই ঠিকঠাক আছে। আউটডোর ইনডোর বোধ জায়গায় যদি লাইটিং সিনারিও ভালো থাকে তাহলে কিন্তু এর থেকে শার্পনেস ডিটেল সহই ছবি পাবেন, কিন্তু লো লাইটের দিকে বেশ ভালো রকমের সফট করে উনি। আর মেইন ক্যামেরাতে একটা ব্যাপার ওভারঅল সব ছবিতে হয়তো খেয়াল করছেন, কন্ট্রাস্টের পরিমাণটা একটু বেশি ছিল, যেটা লো লাইটে বা যখন কিনা আপনি আন্ডার এক্সপোজের ছবি দিচ্ছেন তখন কিন্তু আরও বেশি দেখা যায়। প্লাস সফটনেসও অনেকটাই লক্ষ্য করা যায়, এমনকি আপনি নাইট মোড অন করে নিলেও এই ব্যাপারটা নোটিস করবেন। ক্যামেরাতে এসে আমরা এই ফোনটাতে খুব স্পেশাল কিছু দেখছি না, আপনি অ্যাজ ইউজুয়াল টাইপের একটা রেজাল্টই পাবেন বা এই প্রাইস পয়েন্টের অ্যাভারেজ রেজাল্ট হিসেবে ধরে নিতে পারেন। আছে কিন্তু স্টেরিও স্পিকার এবং সাউন্ড একটু থিনারের দিকে, বাট জেবিএল টিউনড হওয়াতে সাউন্ড বা ব্যালেন্সটা আপনার কাছে ঠিকঠাক মনে হবে এবং সাউন্ডের লাউডনেসও বেশ ভালোই আছে, তবে একটু থিনার লাগবে। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আন্ডার ডিসপ্লে, ফোনটা যেহেতু অনেক বেশি লম্বাটে এটা একটু নিচ দিকে লাগছে, তো মোটামুটি ঠিকঠাকভাবে রিসেট করতে পারলে এটা আবার কিন্তু বেশ ফাস্ট অ্যান্ড একুরেট। এনএফসি কিন্তু এটাতে আছে, বাংলাদেশে তো আজকাল এনএফসি লাগছে, তো আপনি আপনার এই ডিভাইসটাতে পেয়ে যাচ্ছেন। ফাইনালি পারফরমেন্স সেকশনে আসলে এই স্মার্টফোনটা রান করছে কিন্তু X O S fifteen point one based on Android fifteen.
আর এখানে ওরা বলছে তিন বছরের মেজর আপডেট দিবে এবং পাঁচ বছরের সিকিউরিটি আপডেট দিবে। প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Helio G two hundred, যা আমরা কিছুদিন আগে টেকনোর একটা ডিভাইসে পেয়েছিলাম। ইউএফএস টু পয়েন্ট টু হলে গিয়ে স্টোরেজ টাইপ। ফোনটা যাতে অতিরিক্ত না গরম হয়ে যায়, পাতলা ফোনগুলোতে হিটিংটা একটু বেশি খেয়াল করা যায় এবং হিটিং বেশি হলে সেটা আবার ডিসপ্লে সাইডটাতেও অনেক বেশি আসে। তো ওই জায়গাটা ঠিকঠাক রাখার জন্য এই ডিভাইসটার মাঝে ইনফিনিক্স কিন্তু ইলেভেন লেয়ারের ভিসি সিস্টেম ব্যবহার করেছে, মানে ভেপর চেম্বার কুলিং সিস্টেম ব্যবহার করেছে, যা ইলেভেন লেয়ারের, এবং এটা কিন্তু মোটামুটি ভালোই রেজাল্ট দিচ্ছে। ফোনটা খুব একটা হিট জেনারেট করে না, রেগুলার ইউজেসে তো মোটেই ওরকম কোনো গরম হয় না, হালকা ওয়ার্ম হয়, যেটা আপনি হাতেও ততটা ফিল পাবেন না, বরং রিয়ার প্যানেলের তুলনায় ডিসপ্লে সাইডটাতে একটু বেশি মনে হয়, বাট সেটা এক্সেসিভ লেভেলের কিছু নয় বা ওই লেভেলটাকে ক্রস করছেন আসলে। এখন যারা জানেন না MediaTek Helio G two hundred কি, আপনার কাছে শুনে হয়তো মনে হচ্ছে এইটা মনে হয় একদম জি ওয়ান হান্ড্রেডের চাইতে অনেক বড় একটা জাম্প দেওয়ার মতো কিছু বা অনেক বড় কিছু, মোটেই সেরকম কিছু না। MediaTek Helio G ninety nine, MediaTek Helio G one hundred, MediaTek Helio G two hundred, ভাই সেম জিনিস বলতে পারেন, হালকা টুইকড ভার্সন, সব কিছু একরকম দেখবেন। এর মাঝে যে কোরগুলো রয়েছে কোর্টেক্সের, ওই সেম জিনিসই সেম গিগাহার্টজে রান করছে, ক্লক স্পিড সেম রয়েছে। এখান থেকে আপনি আহামরি লেভেলের পারফরমেন্স আশা করতে পারেন না, যেটা কিনা আপনি MediaTek Helio G one হান্ড্রেডে পেতেন, এক্স্যাক্টলি সিমিলার টাইপের পারফরমেন্সই ডেলিভার করবে। লেটেস্ট এবং কিছুটা টুইকড হওয়াতে একটু বেটার আউটপুট মনে হতে পারে। এইট জিবি র্যাম আছে। ইনফিনিক্সের র্যাম ম্যানেজমেন্ট নিয়ে আর একটু কাজ করতে হবে। র্যাম ম্যানেজমেন্ট আমার কাছে খুব একটা দারুণ মনে হয়নি, যেহেতু র্যামটা অনেক বড়, অ্যাট এ টাইম বেশ কিছু অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন, কিন্তু আমার মনে হয় এই র্যামকে আরও সুন্দরভাবে ইউটিলাইজ করা সম্ভব। অ্যাপ ওপেন ক্লোজ টাইম বেশ ফাস্টার, এই প্রাইস পয়েন্টের ফোন অনুযায়ী যথেষ্ট faster, as a official phone এই জায়গায় ভালো করছে। রেগুলার অ্যাপগুলো আমরা ব্যবহার করে দেখেছিলাম, এতে আমরা ক্যাপকাট এবং এডিটিং অ্যাপ মানে ফটো এডিটিং অ্যাপও আমরা রান করে দেখেছি, সেগুলো সুন্দরভাবে রান করতে পারছে, মানে ল্যাগ, ডিলে কিংবা ওই হ্যাং মেরে বসে আছে এরকম কোনো সমস্যা আমরা পাইনি। গেমিংয়ের প্রসঙ্গে আসলে আপনি এখানে ফ্রি ফায়ার যদি খেলেন দেন আমি বলবো ওকে আছে, ফ্রি ফায়ার বেশ ভালোভাবেই চলবে এই স্মার্টফোনটিতে এবং আপনি সেই রেজাল্ট নিয়ে সন্তুষ্ট থাকবেন। স্মুথ রেজাল্ট দিচ্ছে, ফ্রেম রেট অতটা ওঠানামা করে না। অন্যদিকে আপনি যদি পাবজি খেলতে চান এইচডি হাই ফ্রেম রেটে খেললে খুব একটা ভালো আউটপুট পাবেন না, একটু লোয়ার সেটিংসে খেললে বরং আরও বেটার আউটপুট পাওয়া যায়, স্মুথ রেজাল্ট বলে আপনার কাছে মনে হবে। তবে এখানেও আমরা মাঝে মধ্যে মাইক্রোস্টাটার টুকটাক ল্যাগের দেখা পেয়েছি একেবারে অ্যাকশন মোমেন্টে গিয়ে। I hope আপনি মোটামুটি ক্লিয়ার এর পারফরমেন্সের জায়গাটা কোন জায়গাতে আছে, মানে যে প্রাইস পয়েন্টে কিনছেন তাতে আপনি পারফরমেন্স নিয়ে অসন্তুষ্টও হবেন না, খুব আহামরি বিগ জাম্প দিচ্ছেন ব্যাপারটা ঠিক এমন নয়। কিন্তু একটা জায়গায় ভালো অবশ্যই, এই সেম প্রসেসরেই কিন্তু আপনারা কিনছেন পঁচিশ হাজার টাকায়, সেই জিনিসটা আপনারা যখন আসলে বাইশ হাজারে পেয়ে যাচ্ছেন ডেফিনেটলি সেটা খারাপ জায়গা নয়। পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি এরকম একটা পাতলা ফোনের মাঝে এটা সত্যিই একটা আশ্চর্যজনক বিষয়। আস্তে আস্তে আমরা না জানি এরকম পাতলা ফোনে আরও কত বড় ব্যাটারি দেখব। এই ফোনটার বক্সে আপনারা ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, মাত্র বাইশ তেইশ মিনিটের মধ্যেই পঞ্চাশ পার্সেন্ট চার্জ করা সম্ভব একে। তো ব্যাটারি একে বেশ বড় আছে, অন্যদিকে চার্জারটাও বড় আছে, এই কম্বো ভালো। কিন্তু এই ফোনটাতে ওয়্যারলেস চার্জিং সিস্টেমের সাপোর্ট নেই। বলছিলাম কিছু জায়গায় তো কস্ট কাটিং করছে, এটা একটা কারণ। তবে এটা যে সবার প্রয়োজন আছে এমনটাও কিন্তু নয়।
তবে ওস্তাদ একটা কোশ্চেন থেকে যায় যেটা আপনাদের মাথায় আছে, এই ফোনটা এত পাতলা, এর মাঝে বেশ বড় সড়ো ব্যাটারি দিয়েছে, বাট ব্যাটারি ব্লাস্ট করবে না তো? এই ধরনের কোনো পসিবিলিটি নেই তো? ইনফিনিক্স থেকে যদি সেরকম কোনো একটা ক্লেম করা হতো সেটা শুনতেও ভালো লাগতো, আমরাও একটু মানে সবাই আশ্বস্ত হতে পারতাম এক। আর দ্বিতীয়ত হচ্ছে, হ্যাঁ যদি কোনো কারণে সমস্যা হয় ওয়ারেন্টি সার্ভিস ডেফিনেটলি আপনি পাবেন, কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর থেকে যায়, রাইট? একটা ফোন ব্লাস্ট হয়ে যাওয়া মানে কিন্তু যে সেই কথা না। তো সেরকম কিছু না হোক এমনটাই আমি আশা করব। তবে যদি অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট থাকে, এটা শুধুমাত্র ইনফিনিক্সের ক্ষেত্রে না, আমি মনে করি যে কোনো ব্র্যান্ড নতুন একটা ফোন নিয়ে আসলে এই ধরনের স্টেটমেন্ট যদি দিয়ে দেয় বা দিতে পারে বা দেওয়ার মতো অবস্থা রাখে, এবং সেটাই করা উচিত, তাহলে সেটা সবার জন্যই ভালো। আপনাদের কি মতামত এই ব্যাপারে কমেন্ট করে জানাবেন। এই ফোনটাতে আপনারা আলট্রালিঙ্ক ফিচারটি পেয়ে যাচ্ছেন, ওই যে ব্লুটুথ কলিং সাপোর্ট করে, মানে ইনফিনিক্স টু ইনফিনিক্স কানেক্ট করা যাবে, কিছুটা ওয়াকিটকির মতো কাজ করে। একটা ব্যাপার হয়তো নোটিস করছেন, এই ফোনটাতে এসে ইনফিনিক্সের আমরা ইউআই এর কিছুটা তফাৎ দেখছি, বিশেষ করে আইকনগুলো আরও বেশি প্রিসাইজ মনে হচ্ছে, লাইটেনিংয়ে চেঞ্জ আসছে, বেশ কিছুটা ডাইনামিক লাগছে। আগের মতো কিন্তু একটু আমরা কয়েকবারই বলেছি একটু চিপার চিপার লাগে, ওই ব্যাপারটা কিন্তু খেয়াল করা যাচ্ছে না। ওরা এমনি তেমন কোনো বড় অ্যানিমেশন টেনিমেশনে খুব আহামরি পরিবর্তন আনেনি, কিন্তু আইকনগুলোতে কিছুটা চেঞ্জেস আনাতে এটা দেখতে কিন্তু ভালো লাগতেছে, এটা স্বীকার করতেই হচ্ছে। ব্যাপারটা একটু খেয়াল করিয়েন, এটা হয়তোবা অনেকের কাছে আগের চাইতে বেটার মনে হবে। কিছু ব্লোটওয়্যার আছে, প্রয়োজন না হলে আনইনস্টল করে নেবেন, আরও ক্লিন ভাইব পাওয়া যাবে। টুকটাক এআই এর ফিচার্স আছে যেগুলো অ্যাজ ইউজুয়াল ইনফিনিক্সের ফোনে ইদানিং আমরা দেখছি আর কি। যেমন বিল্ট ইন কিন্তু জেমিনাই পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে, যেটা আপনার প্রয়োজন হতে পারে, ট্যাপ টু আস্ক আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি ছবিকে লার্জ করতে পারবেন, মানে রিসাইজ করতে পারবেন। এছাড়া পোর্ট্রেটের ক্ষেত্রেও কিন্তু আপনি কিছু ইউনিক পোর্ট্রেট তৈরি করতে পারেন, যেগুলো হয়তোবা মাঝে মধ্যে ভালো লাগতেই পারে। Infinix Hot sixty Pro Plus এই স্মার্টফোনটা বাইশ হাজার টাকায় দুর্দান্ত একটা ডিল, এটা সত্যি মানতেই হচ্ছে। মানে আসলে অফিসিয়াল ফোন হিসাবে যা অফার করছে সেগুলো কিন্তু আমরা আরও কারো কাছে পাচ্ছি না, সেই জায়গায় এটা খুবই দারুণ কিছু অফার করছে। পাতলা ফোন, একটু যত্নশীল হয়ে ব্যবহার করতে হবে। আর ওদের মানে আমার যেটা মনে হয় এখন সময় এসছে শুধুমাত্র আইকন চেঞ্জ করার না, ইউআইটা নিয়ে আরও বেশি কাজ করার। নিয়মিত আপডেটগুলো ওরা দিচ্ছে, কিন্তু সেই আপডেটে আমাদের যে সমস্যাগুলো, যে সমস্যাগুলো আমরা ফেস করি, যে সমস্যাগুলো আসলে ইউজাররা ফেস করে, যেগুলো বলে, সেগুলোকে ঠিক করে দেওয়া, নতুন নতুন কিছু নিয়ে আসা, যাতে করে একটা ইউজার শুধুমাত্র একটা ফোন কিনে স্পেকগুলো অনেক ভালো পেলো এমন না, টোটাল ইউজার এক্সপিরিয়েন্সেই সবসময়ের জন্য ভালো থাকে। এই যে তিন বছরের ওরা মেজর আপডেট দিবে, সেই আপডেটের মাঝে যাতে প্রত্যেকটা বিষয় ঠিকভাবে কাজ করে সেদিকেও গুরুত্ব রাখা উচিত। আপনাদের কি মতামত এই ব্যাপারে কমেন্ট করে জানাবেন। বাট ইনফিনিক্সের এই স্মার্টফোনটা আপনি যদি মানে স্পেক ওয়াইজ কোনো ভালো একটা ডিভাইস এরকম বাজেটে খুঁজে থাকেন, খুব সহজেই বা নির্দ্বিধায় আপনাকে রিকমেন্ড করা যায়, দেখতে পারেন। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোন জায়গায় কমতি বলছিলাম খেয়াল আছে, সেটা মাথায় রেখেও আপনি বিবেচনা করতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।